বিকাশ দা, উৎপলেন্দু চক্রবর্তীর করা মোহনবাগানের শতবর্ষ দিনের আলো দেখেনি, কিন্তু গৌতম ঘোষের ইস্টবেঙ্গলের একশো বছরের তথ্যচিত্র দিনের আলো দেখলো।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দেখলে বইটা?
দারুণ দারুণ, মানে সুপার, মন ভরে গেছে। একটা কথা আছে না যে ইস্টবেঙ্গল ক্লাব যেটা আজকে ভাবে, ভারতবর্ষের অন্যান্য ক্লাব সেটা এক মাস, দু মাস, তিন মাস পরে।
না, মোহনবাগান ভেবেছিল কিন্তু করতে পারেনি।
আরে আমি কি কথা বললাম? আমি বললাম যে ইস্টবেঙ্গল ক্লাব যেটা ভাবে সেটা সেটা করে দেখায়, প্লাস সেটা আদার্স ক্লাব তিন মাস, চার মাস, এক বছর পরে করে।
হ্যাঁ, সেটা করে দেখায়।
সুতরাং এই যে ডকুমেন্টারিটা করবো, এটা হলো নাইস। এটা মানে আমার মনে হয় এটা মানে আগামী প্রজন্মের প্লেয়ারদের কাছে এটা মানে ভীষণ ভালো, ভীষণ ভালো হবে। ভবিষ্যৎ প্রজন্মের যেসব প্লেয়ার আছে, যারা এই বাচ্চা বাচ্চা ছেলে যারা আজকে এসছিল, আমরা তো ইস্টবেঙ্গল ইতিহাস সম্বন্ধে আমরা মোটামুটি জানি, যারা যাদের সম্বন্ধে যারা বললো খেললো তাদের সম্বন্ধে আমরা অনেক কিছু জানি। কিন্তু এই যে ভবিষ্যৎ প্রজন্মের বাচ্চা বাচ্চা ছেলে, তারা আজকে যেসব প্লেয়ারের বক্তব্য শুনলো, এ শুনলো, তারা অনেক ইন্সপায়ার হবে বিষয়টা দেখে আর কি। আমি ইস্টবেঙ্গল ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর ডকুমেন্টারি করার।
বিকাশ দা, এখানে বলা হয়েছে ডার্বিতে প্রথম হ্যাট্রিক মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে বাইচুং ভুটিয়া নাইনটি সেভেন, এটা কিন্তু তা ঠিক না, এটা একেবারেই ঠিক না, বোধহয় নয়। থার্টি ফোরে অমিয় দেব লাল হলুদের বিরুদ্ধে সবুজ মেরুন জার্সি পরে এটা করেছেন, এই ব্যাপারটা তুমি কি বলবে?
না, এটা তো সেটা আমার এটা এটা আমার জানা ছিল না। আমার জানা ছিল যে
অমিয় দেব প্রথম হ্যাট্রিক করেন
মোহনবাগানের ছিল প্লেয়ার,
মোহনবাগানের প্লেয়ার ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, তারপরে অসীম গাঙ্গুলিও করেছেন।
এটা একটা হয়তো কোনো মিস্টেক একটা হয়ে গেছে
আর আর একটা জিনিস শ্যামদা একটু ভুল করে গেছেন, শ্যামদার যে পাঁচ গোলের কথা বলেছেন, যেটা তোমরা দেখলে, আমরা সবাই দেখলাম, উনিশশো পঁচাত্তরে উনি ইডেনে বলেছেন ম্যাচটা মোহনবাগান মাঠে হয়েছিল,
ম্যাচটা।
মোহনবাগান মাঠে হচ্ছিল, ইডেনে নয়, যেটা শ্যামদা বলেছেন।
আমরা বলছি ইডেনে হয়েছে,
শ্যামদা বলেছেন ম্যাচটা মোহনবাগান মাঠেই হয়েছিল, পাঁচ গোল যে দিয়েছে ইস্টবেঙ্গল, যে মোহনবাগানকে পাঁচ গোল দিয়েছিল সেটা মোহনবাগানের ঘরের মাঠে,
হ্যাঁ মোহনবাগান মাঠে হয়েছে, তো আমার তো মাঠে হাজির, হ্যাঁ মোহনবাগানের ঘরের মাঠে হয়েছে। আমরা বলেছে ইডেনে হয়েছে।
ওইখানে। হ্যাঁ, এই জায়গাটা একটু এডিট হলে বোধহয় ভালো হতো।
তাহলে একটু বয়স হয়েছে তো, এর মধ্যে মনে থাকেনি এটা।
হ্যাঁ,
তবে রিয়েলি I am happy, মানে এই প্রজন্মের প্লেয়ারদের কাছে রিয়েলি এটা একটা দৃষ্টান্ত অনুপ্রাণিত।
এটা অনুপ্রাণিত করবে এবং গোটা দলকেও। আর মুখ্যমন্ত্রী যেভাবে বলে গেলেন লগ্নিকারী সংস্থাকে ভালো দল করার জন্য, সেই সেই ব্যাপারটা কি বলবে?
আর মুখ্যমন্ত্রী যা যা বলে গেল, রিয়েলি হ্যাটস আপ। একটা একটা আমাদের আইডব্লিউএল মেয়েদের চ্যাম্পিয়ন হয়ে গেল, তাকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে গেল। মানে এটা মানে বেঙ্গলের আরও সব যত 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 রকম খেলা আছে, মানে এতে স্পোর্টসম্যানরা অনেক বেশি ইন্সপায়ার হবে তারা, যে আমাকে তো মুখ্যমন্ত্রী দেখছে এরকম, কত রকম অ্যাসিওরেন্স দিয়ে গেল। এখন এটা ঠিক করতে হবে। ইস্টবেঙ্গলকে যেটা বলে গেল যে ভালো টিম করতে হবে, ভালো টিম করতে হবে, ভালো টিম না করলে যেতে যাবে না, সব বলে গেল তো, এগুলো তো ইমপ্লিমেন্ট করতে হবে।
এবং একটা ট্রফিও দিলেন মেয়েদের, মেয়েদের একটা ট্রফিও দিলেন, কন্যাশ্রী কাপ, তারই মস্তিষ্ক মস্তিষ্ক প্রতিষ্ঠ তারই মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী কাপ।
হ্যাঁ
এবং তিনি যেভাবে বললেন লগ্নিকারী সংস্থা ইমামিকে ভালো টিম করতে হবে।
একদম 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 উনি তো একদম বলে দিয়েছে যে মোহনবাগান সাকসেস পাচ্ছে, আমরা সাকসেস পাচ্ছি না। উনি তো সেটা খবর রাখেন না, উনি চাইছেন ইস্ট বেঙ্গলও সাপোর্ট, ইস্ট বেঙ্গলও সাফল্য পাক, মোহনবাগানও সাফল্য পাক। উনি তো আর শুধু মোহনবাগানের এ নয় যে মুখ্যমন্ত্রী নয়, উনি সারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তাই উনি চাইছেন মোহনবাগান সাকসেস পাচ্ছে, ইস্ট বেঙ্গল কেন পাচ্ছেন না। তাই লগ্নিকারীর কাছে ওনারা রিকোয়েস্ট করলেন যে আপনারা দেখে ভালো টিম।
অনেক ধন্যবাদ বিকাশ দা।